তো আজকে আপনাদের দেখাবো গ্যালারিতে থাকা নরমাল ফটো কিভাবে এইট কে করবেন। তো প্রথমে আমাদের একটি অ্যাপ্লিকেশন গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। তো গুগল প্লে স্টোরে আসার পরে আমাদেরকে সার্চ বা সার্চ অপশনে গিয়ে রিমিনি লেখা লিখতে হবে। রিমিনি লিখে সার্চ করতে হবে এবং রিমিনি লিখে সার্চ করার পরে রিমিনি অ্যাপসটি চলে আসবে। তো রিমিনি অ্যাপসটি চলে আসলো। এখানে ওপেন লেখা, যেটা লোগো দেখবেন, লোগো দেখে ক্লিক করবেন ওপেন লেখায়। ওপেন লেখায় ক্লিক করার পরে আমাদেরকে সোজা কিছু পারমিশন চাবে। প্রথম অবস্থায় পারমিশনগুলো দিয়ে অ্যালাউ করতে হবে। তারপরে গ্যালারি থেকে ফটো চয়েস করতে হবে। ফটো চয়েস করার পরে আমরা ফটো চয়েস করে নিলাম। তারপরে এখানে দুইটা অপশন আসবে। উপরের কালো অপশনটি সিলেক্ট করতে হবে। উপরে কালো অপশনটি সিলেক্ট করার পরে প্রথমে কিছু সময় আপলোড ইমেজ লেখা থাকবে। আপলোড ইমেজের পরে একটা ছোটো একটি অ্যাড আসবে। অ্যাডটি শেষ হওয়ার পর অপেক্ষা করতে হবে। তারপর অপেক্ষা করার পর উপরে ক্লোজ বাটনে বাটনে ক্লিক করতে হবে। তারপর আরেকটি অ্যাড আসবে, একটি আবার অপেক্ষা করে উপরে ক্লোজ বাটনে ক্লিক করতে হবে। আবার একটি অ্যাড আসবে, সেখানে উপরে ক্লোজ বাটনে ক্লিক করে একটি কেটে ফেলতে হবে। তারপরে আবার একটি অ্যাড আসবে, ঠিক একইভাবে অ্যাডটিকে ক্লোজ বাটনে কেটে ফেলতে হবে। তো আমাদের নির্ধারিত ফটো চলে আসলো। ফটোটি সোজা একটি খাড়াখাড়ি সাদা দাগ আছে, সেই দাগটি থেকে আপনি নিচের দিকে নামিয়ে ফেলবেন এবং নিচের দিকে নামানোর পরে আপনার উপরে আছে সেভ, সেভে চাপ দিবেন এবং সেভে চাপ দেওয়ার পরে আবার দুইটা তিনটা দশ সেকেন্ড পাঁচ সেকেন্ডের অ্যাড আসবে। অ্যাডগুলো ঠিক ওইভাবে আগের মতো আগের মতো করে ক্লোজ অপশনে ক্লিক করে অ্যাডগুলোকে ক্লিয়ার করতে হবে। এভাবে আপনার এইট কে ফটো তৈরি হয়ে যাবে। এই ফটোটি আসলে জুম দিলেও আপনার ফাটবে না। তো আমি অ্যাডগুলো ক্লিক করার পরে ক্লিয়ার করার পরে আমি গ্যালারিতে চলে আসলাম। দেখেন আমার ফটো। এই ফটোটি আমি যখন জুম করব তখন জুম করলেও ফটোটি দেখবেন যে একটু ফাটতেছে না। তো আমি চলে আসলাম আমার গ্যালারিতে। গ্যালারিতে আসার পরে আমার ফটোটি দেখব। তো ফটোটি দেখার জন্য আমি গ্যালারিতে প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখেন আমি জুম যতই জুম করেন ফটোটি আগের চেয়ে অনেক ক্লিয়ার দেখাচ্ছে এবং ফটোটি ফাটবে না। এভাবে তৈরি হয়ে গেল এইট কে ফটো।